আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে একটা লং video নিয়ে চলে আসলাম। আজকে শেয়ার করব গতকাল আমরা কি কি করেছি, কোথায় গিয়েছি এবং কি খেয়েছি, সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। সবাই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জাওয়াদকে নিয়ে গতকাল একটু বাইরে বেরিয়েছি, আমরা মুভি দেখব তাই। তো আলমাস পয়েন্টে আমরা আগে গিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম এবং বিভিন্ন ড্রেস, শাড়ি, জুতো সব কিছু দেখছিলাম। কাজিনরা সবাই গিয়েছি তো এক একজন এক একটা কেনাকাটা করছিল। তো একজনে জুতো কিনছে, একজনে কসমেটিক কিনছে, একজনে শোপিস কিনছে, অনেকে অনেক কিছু কিনেছি আমরা। তো ঘোরাঘুরি করার পর আমি বাইরে একটু দেখছিলাম, বাইরের ওয়েদারটা বা বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল, উপর থেকে খুব ভালো লাগছিল। তারপরে আমরা মুভি দেখা শুরু করলাম। চুনকা পাঠাগারে আমরা সিনেস্কোপে তাণ্ডব মুভিটা দেখেছি। এত সুন্দর হয়েছে বাংলাদেশে, মানে আমার মনে হচ্ছে যে এটা বেস্ট মুভি আমার কাছে। খুবই টুইস্টের উপর টুইস্ট ছিল। তারপরে মুভি দেখা শেষ করে আমরা আবার নিচে চলে আসি, যাদের আইসক্রিম এরিয়াতে বসেছিল এবং বলছিল আইসক্রিম খাবে। ওখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম খানপুর। নারায়ণগঞ্জে খানপুরে হচ্ছে স্ট্রিট ফুড অনেক ভালো বিক্রি হয়, আর এখানের স্ট্রিট ফুডগুলো এত মজা, যার মধ্যে আমরা ফুড জোনে আমরা বারবার খাওয়া দাওয়া করি, কারণ এখানকার খাবারটা অনেক ভালো। ওখানে আমরা চিকেন মাসালা এবং লুচি নিয়েছিলাম এবং দুইটা সস ছিল, মোজো ছিল। তো আমরা এখানে 4টা প্লেটার নিয়েছি, আমাদের মানুষ 4 জন ছিলাম। তারপর আমার ননাস বলল রাতের সময়টা তাদের ওইখানে পার করতে। তো আমরা খানপুর থেকে 7:30টার দিকে আপুর বাসায় চলে যাই। আপুর বাসায় গিয়ে আপু আমাদের চা, বিস্কিট সব কিছু খাওয়ায়। তারপরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, তখন থেকে আপু হুটহাট করে ফ্রিজ থেকে মুরগির গোস্ত সব কিছু নামিয়ে এক হাতে কাটাকাটি করে রান্নাবান্না করছে। গিয়ে দেখলাম আপু ফ্রাইড রাইস রান্না করছে আমাদের রাতের খাবারের জন্য। আপু রান্নাবান্না সব কিছু এত তাড়াতাড়ি করে যা বলে বোঝানো যাবে না। দুই চুলা দুই হাতে হ্যান্ডেল করে, এত সুন্দর করে হ্যান্ডেল করে, মানে আমি নিজেই পারবো না। তারপর আপু ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই করেছে, যা অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনি জানাবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।